দর্শক, সত্য ভাষণে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। আজকের সারাদিনে বাংলাদেশের এত নিউজ যে আসলে কোনটা নিয়ে আলোচনা করবো সেটাই বড় সবচেয়ে বড় কঠিন কাজ। এবং এই সেই কঠিন কাজগুলো করতে গিয়ে আমি যেটা আমার অবজারভেশনে যেটা যেটা ধরা পড়েছে যে অবিশ্বাস্য একটা ঐক্য পরিলক্ষিত হচ্ছে এই গোপালগঞ্জ ইস্যুতে। আজকের রাজনৈতিক দলগুলো যেই ভাষায় বক্তব্য দিয়েছেন বা বিবৃতি দিয়েছেন সবগুলোই মোটামুটি এন্টি আওয়ামী লীগের তাদের যেই অবস্থানটা এটা আজকে পরিষ্কার করে দিয়েছে এবং সবাই এনসিপির প্রোগ্রামে এই হামলাকে খুব বর্বরোচিত বলে আখ্যায়িত করেছেন। তবে সবচেয়ে বড় যেই বিষয়টা সেটা হলো আজকে এখানে আর্মির গাড়িতে তাদেরকে ছাড়া নিয়ে, অর্থাৎ আর্মির এই আর্মার্ড ভেহিকেলে করে তাদেরকে সরিয়ে নেওয়া নিয়ে বেশ ট্রলও হচ্ছে এবং এই ট্রলে যারা অংশ নিচ্ছে আমি পত্রিকার বা অনলাইন সংবাদ মাধ্যমগুলোর কমেন্টগুলো আমি দেখার চেষ্টা করেছি যারা এবং তাদেরকে একটু অবজার্ভ, তাদের প্রিভিয়াস অনেক কিছু হিস্ট্রি গুলো দেখার চেষ্টা করলাম। যারা ট্রল করেছেন তাদের একটা বড় অংশই তারা আসলে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট এবং গোপালগঞ্জ এই ইস্যুতে তারা বেশ খুশি। তবে বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলের আজকের টোনটা মোটামুটি এনসিপির পক্ষে। সো এই এনসিপির আজকের হামলাকে ঘিরে একটা অবিশ্বাস্য রকমের ঐক্য আমি পর্যবেক্ষণ করেছি। তো সেটা নিয়ে আজকে আলোচনা করতে চাই। তবে শুরুতে আমি একটু সজীব ওয়াজেদ জয় একটা ভিডিও তার টাইমলাইনে শেয়ার করেছেন। আমি এই ভিডিওটাকে একটু ডাউনলোড করেছি, আমি তার ক্রেডিট দিচ্ছি। দেওয়ার পরে আমি এইটাকে একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখেন।
ওটে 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 আর কেউ আছে না? ওই যে যারা যারা আফা টাফা কই?
ওকে দর্শক, আপনারা দেখলেন, এই ভিডিওটা দেখলেন এবং এই ভিডিওটা আসলে যদি আপনি চিন্তা করেন তাহলে এটা বেশ কয়েকভাবে বিশ্লেষণ করা যায়। কেউ হয়তো বলবেন যে শেখ হাসিনা পালিয়েছেন হেলিকপ্টারে এবং তারা পালিয়েছেন সেনাবাহিনীর এপিসিতে করে, অর্থাৎ দুই দলই পালিয়েছেন। তবে দুই দলকেই একটা ইন্টারেস্টিং বিষয় হলো রক্ষা করেছেন বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনী শেখ হাসিনাকে নিরাপদে ইন্ডিয়া পৌঁছে দিয়েছেন, আর এনসিপি নেতৃত্বকে তারা গোপালগঞ্জ থেকে ঢাকা পাঠিয়েছেন। তো এই ক্রেডিটটা সেনাবাহিনী নিতেই পারে। এবং আজকের এই ঘটনার পরে এবং সেনাবাহিনী আজকে তাদেরকে যেভাবে উদ্ধার করেছে, এই উদ্ধার তৎপরতার পর শেখ হাসিনাকে বিদায় করে ইন্ডিয়া নিরাপদে পৌঁছানোর জন্য আর্মিকে যেভাবে দোষারোপ করা হতো, আজকের ঘটনার পরে আমার কাছে মনে হচ্ছে সেনাবাহিনী তাদের সেই কিছুটা হলো বদনাম ঘুচাতে সক্ষম হয়েছে। আমি একটা কিভাবে তারা আসলেন এবং এটা নিয়ে আর্মির সাথে কি তাদের কথাবার্তা হলো, কিভাবে তাদেরকে উদ্ধার করা হলো, এটা নিয়ে একটা ফেসবুক পোস্ট করেছেন একজন ছাত্রনেতা। তিনি সম্ভবত এনসিপির সাথে সংশ্লিষ্ট অথবা এনসিপির ওয়েলউইশার। ওকে, আমি এই নিউজটা একটু পড়ি। এখানে জাগো নিউজ 24 এই নিউজটা করা হয়েছে, যেভাবে উদ্ধার করা হলো নাহিদ হাসনাতদের। এই খবরটা একটু পড়ি। সেনাবাহিনীর এপিসিতে গোপালগঞ্জ জাতীয় নাগরিক পার্টির সমাবেশে হামলার পর দীর্ঘ কয়েক ঘন্টা অবরুদ্ধ ছিলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ও শীর্ষ নেতারা। পরে সেনাবাহিনীর একটি টিম এনসিপি নেতাদের এপিসিতে উদ্ধার করে নিয়ে আসেন। আমি এই জায়গাটা থেকে সরে গিয়ে তারপরে মূল কথায় আসি। হ্যাঁ, বুধবার রাতে দলের শীর্ষ নেতাদের উদ্ধারের ঘটনাক্রম তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেন দলটির যুগ্ম মুখ্য সমন্বয়ক আরিফুর রহমান তুহিন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, গোপালগঞ্জ থেকে এপিসিতে উঠানোর দায় আমি সহ কয়েকজনের। আর্মি যখন আমাদের উদ্ধার করতে আসে তখন বাইরে চলছে গুলি ও ককটেল হামলা। আর্মির সাফ কথা, তারা ফেজ বাই ফেজ সবাইকে এপিসিতে করে নেবে, তাদের অর্ডার। অন্যদিকে নাহিদ ও হাসনাত জানিয়ে দেন সবাই একত্রে যাব এবং গাড়িতে। এগুলো নিয়ে প্রায় আধা ঘন্টা দেন দরবার চলে, তারপর সবাই নিচে নামি। আরিফুর রহমান তুহিন লেখেন, তখন লেফটেন্যান্ট কর্নেল ও সামরিক কর্মকর্তা আমাকে জানান, যেহেতু আমি সহ কয়েকজন তাদের সঙ্গে কমিউনিকেশন রাখছিলাম, শীর্ষ নেতারা জাতীয় সম্পদ, সেহেতু অন্তত ওনাদের এপিসিতে দেন। এ নিয়ে নিচেও অনেকক্ষণ ঝামেলা হয় এবং আমিও ওয়াহিদ এক প্রকার জোর করে ওনাদের এপিসিতে তুলে দেই। সেখান থেকে আবারও নাহিদ ও হাসনাত নেমে যান। সুঠাম দেহের হাসনাত এবং নাহিদকে দ্বিতীয়বার ধস্তাধস্তি করে এপিসিতে উঠাই। অর্থাৎ এখানে তারা নাহিদ এবং হাসনাতকে একটু রক্ষা করার একটু চেষ্টা করেছেন বলে মনে হচ্ছে, যে তারা আসলে কিভাবে তারা চাননি। তো তারা হয়তো বুঝতে পারছিলেন যে তারা যদি আজকে এই গাড়িতে যান তাহলে শেখ হাসিনার হেলিকপ্টার যাত্রা এবং তাদের এপিসি যাত্রার মধ্যে কোনো তফাৎ বাস্তবে থাকবে না। এবং বিষয়টা হয়েছে তাই আজকে তাদের এই আর্মির গাড়িতে করে পলায়নের মূল ফলে বাংলাদেশে কিন্তু আসলে তাদের বিরুদ্ধে যে ট্রলটা হচ্ছে যে শেখ হাসিনা গেছে হেলিকপ্টারে, তারা গেছে এপিসিতে করে, অর্থাৎ দুজনই পালিয়েছেন, একজন বাংলাদেশ থেকে ইন্ডিয়া পালিয়েছেন, অন্যজন গোপালগঞ্জ থেকে পালিয়েছেন, পালাতে হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে বেশ আলোচনা সমালোচনা এবং ট্রল হয়ে চলছে। যাই হোক, তবে ইন্টারেস্টিং হলো এই গত কয়েকদিন যাবৎ বেশ কিছু বিতর্ক দেখছি এবং এক দল আরেক দলের বিরুদ্ধে যেভাবে কথাবার্তা বলছিলেন, তাদের আক্রমণাত্মক কথাবার্তা মনে হচ্ছিল বাংলাদেশ আবার আমাদের সেই পূর্বের 10-15 বছর বা গত 5 বছর পূর্বের বাংলাদেশে আমরা ফেরত যাচ্ছি। আওয়ামী লীগ বিএনপি যদি বলে দক্ষিণ, জামাত বলে উত্তর, আরেকজন বলে পূর্ব, একজন বলে পশ্চিম, অর্থাৎ তারা কোনো পয়েন্টে এসে এক জায়গায় মিলতে পারছিলেন না। তবে আজকের ঘটনার পর প্রত্যেকের বিবৃতি বক্তৃতার এক জায়গায় স্থির, সেটা হলো আওয়ামী লীগের অপোজিশনে তাদের যে অবস্থানটা সেটা তারা পরিষ্কার করে দিয়েছেন। আমি কয়েকটা শুধু হেডলাইন পড়ি, সেখানে যেমন ফখরুল ইসলাম আলমগীরের যে বিবৃতি, সেখানে বলেছেন দুষ্কৃতকারীদের দমন ছাড়া বিকল্প নাই। এখানে তিনি বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে আওয়ামী দোসররা মরণ কাপড় দিয়ে সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করছে। আপনি পয়েন্টটা লিখে রাখেন, আওয়ামী লীগ দোসররা সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করছে, অর্থাৎ তারা বোঝাই যাচ্ছে যে বিএনপি আর যাই হোক সরকারকে বেকায়দায় ফেলতে তারা রাজি নয়। কারণ এটাও তারা বুঝছেন, তারা যতই সমালোচনা করেন তারা সরকারকে সরকারের জায়গায় রেখে তাদের সমালোচনাটা কন্টিনিউ করতে চান। তারা হয়তো তারা কিছু প্রেসার দিয়ে তারা তাদের স্বার্থগুলো আদায়ের চেষ্টা করছেন। এসব দুষ্কৃতিকারীদের কঠোর হাতে দমন ছাড়া কোনো বিকল্প কোনো পথ নেই। এটা হলো মির্জা ফখরুলের বক্তব্য। তারপরে বৃহস্পতিবার সারা দেশে জামাতের বিক্ষোভ, বৃহস্পতিবারের কর্মসূচি দিয়েছে জামাত ইসলাম, তারাও একই কথা বলেছে। তাদের বক্তব্য অনুসারে গোপালগঞ্জে এনসিপির উপর হামলা, অগ্নিসংযোগ ও নৈরাজ্যের প্রতিবাদে বৃহস্পতিবার দেশের সব জেলা ও মহানগরীতে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বুধবার দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতির মাধ্যমে এই কর্মসূচি ঘোষণা দেন। এই গেল হলো জামাতে ইসলামের বক্তব্য। এখন আসি আমরা ভিপি নূরের বক্তব্য। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, ঢাকা থেকে গোপালগঞ্জ মার্চ করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন ভিপি নূর। তার বক্তব্যটা একটু শুনি। তিনি বলেছেন, গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি আয়োজিত পদযাত্রা ও সমাবেশে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের হামলার তীব্র প্রতিবাদ জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বার্তায় তিনি ঢাকা থেকে গোপালগঞ্জ মার্চের হুঁশিয়ারি দেন।
নূর লেখেন, সারা দেশের লীগের দুর্বৃত্ত সন্ত্রাসীরা গোপালগঞ্জে আস্তানা গেড়েছে। এনসিপির সমাবেশ ও যাত্রাপথে আজকের হামলায় প্রমাণ করে 11 মাসেও এদের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনা বোধ তৈরি হয়নি এবং এরা প্রতিশোধ পরায়ণ হিংস্র জন্তুতে পরিণত হয়েছে। তিনি কঠোর ভাষায় বলেন, ফ্যাসিস্ট লীগের প্রশ্নে আর কোনো ছাড় নয়, বিপ্লব বিপ্লবীদের সুরক্ষায় ফ্যাসিস্টদের নির্মূল করতেই হবে। অর্থাৎ এই জায়গাতে একটা অবিশ্বাস্য রকমের সমর্থন পাচ্ছে এনসিপি। যাই হোক, তারপরে গোপালগঞ্জে মনে হচ্ছে একখণ্ড দিল্লি, এটা বলেছেন শিবির নেতা আসিফ আব্দুল্লাহ। এরপরে আছে এনসিপির কর্মসূচিতে হামলার খেলাফত মজলিসের নিন্দা, তারাও নিন্দা জানিয়েছেন। তারপরে আছে হলো এদিকে জুনায়েদ সাকির দলও তারা তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তার মানে হলো এটা পরিষ্কার যে তারা আওয়ামী লীগের প্রশ্নে এখনো ঐক্যটা বজায় আছে। এই জন্যই আমি বলেছি, আপনাদের হেডলাইনে হয়তো প্রথমেই দেখবেন গোপালগঞ্জ ইস্যুতে সব দলের ঐক্য এবং আর্মার্ড ভেহিকেল দিয়ে তারা উদ্ধার হয়ে আসছেন। এখন আমার কাছে মনে হচ্ছে যে গোপালগঞ্জ অভিমুখে আরো কিছু কর্মসূচি হবে এবং যেই কর্মসূচিকে ঘিরে দেশ অস্থির হয়ে উঠতে পারে। তা আমরা নিশ্চয়ই সেই অস্থিরতা চাই না, আমরা চাই দেশ শান্তিতে চলুক। তারপরও একটু খবরটা পড়ি। আজকে আসলে সর্বশেষ যেই খবর, সেই খবর অনুসারে জানা যাচ্ছে গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ঘিরে হামলা, সংঘর্ষ, মৃত্যু বেড়ে 4। গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টির সমাবেশ ঘিরে হামলা সংঘর্ষে 4 জন নিহত হয়েছেন। হাসপাতাল, পুলিশ ও পরিবার সূত্রে প্রথম আলোকে এ তথ্য। নিহত ব্যক্তিরা হলেন গোপালগঞ্জ শহরের উদয়ন রোডের বাসিন্দা সন্তোষ সাহার ছেলে দীপ্ত সাহা 25, কোটালীপাড়ার রমজান আলী এবং টুঙ্গিপাড়ার সোহেল মোল্লা ও সদর উপজেলার ভেড়ার বাজার এলাকার ইমন। এখানে একটা ইন্টারেস্টিং হলো, দেখেন, আলটিমেটলি এই ধরনের আন্দোলনের সবচেয়ে ক্ষতি বা সবচেয়ে বেশি বড় ভিকটিম হন আমাদের খেটে খাওয়া মানুষগুলো। একজন ব্যক্তি তিনি যাচ্ছিলেন, তিনি হয়তো রাজমিস্ত্রি বা এরকম কিছু, তিনি কাজে যাচ্ছিলেন, তিনি গুলিতে মারা গেলেন। তিনি এনসিপির মানুষও না, তিনি আওয়ামী লীগের মানুষও না। এই গরিব খেটে খাওয়া মানুষগুলো যখন এই ধরনের ভিকটিম হন, তার চেয়ে খুব মানে হৃদয় বিদারক আর কিছু হতে পারে না। আমরা ইতিপূর্বে দেখেছি বিশ্বজিৎ, এই বিশ্বজিৎকে আপনারা সবাই দেখেছেন তাকে কিভাবে কুপিয়ে মারা হয়েছিল, এবং ওই বিশ্বজিৎ আসলে তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন এবং বিশ্বজিৎকে শিবির তকমা দিয়ে তাকে খুন করা হয়েছিল এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা সেটা করেছিল। আজকে সেই ছাত্রলীগের লোকজন খুনের শিকার হয়েছে। আমরা আগে যেমন খুনের প্রতিবাদ করেছি যে বাংলাদেশের এই খুন খারাপির পিছনে আওয়ামী লীগের এই ফেসিজম দায়ী, আজকেও যারা খুনের শিকার হয়েছেন তাদের জন্য শোক জানাচ্ছি এবং আমরা বিশ্বাস করি যে যে কোনো ইস্যুতেই একটু সহনশীল হয়ে মানুষের মৃত্যু ঠেকাতে হবে এবং মানুষের মৃত্যু ঠেকানোর মাধ্যমে একটা সুস্থির একটা রাজনৈতিক পরিবেশের দিকে আমাদের রাজনীতিবিদরা আমাদেরকে নিয়ে যাবেন, আমাদেরকে শান্তির পথ দেখাবেন। আমাদের যারা দেশে অবস্থান করছেন তাদের সবার জন্য এমন একটা পরিবেশ রাখবেন যেই পরিবেশে আমাদের সন্তানদের নিয়ে প্রবাসে যারা থাকেন তারা চিন্তা করবেন না, আমাদের ছেলে মেয়েরা নিয়মিত স্কুল করতে পারবে। আজকের সর্বশেষ খবর, গোপালগঞ্জের যারা পরীক্ষার্থী ছিলেন এইচএসসি পরীক্ষার্থী, তাদের জন্য আগামীকালের পরীক্ষা স্থগিত। এটা খুব ভেরি আনফরচুনেট, বাট এটা করতেই হতো, কিছু করার ছিল না। এরকম পরিবেশে নিশ্চয়ই কেউ আশা করবে না যে তার সন্তানকে পরীক্ষার হলে পাঠান। তো সরকার যে কাজটা করেছে সেটা সঠিক কাজটাই করেছে, কিন্তু সরকার যে কাজটা করতে পারেনি সেটা হলো তাদের ইন্টেলিজেন্স ব্যর্থ হয়েছে। তারা জানা উচিত ছিল যে গোপালগঞ্জে এরকম একটা সমস্যা হতে পারে। যাই হোক, এটার একটা বিবৃতি দিয়েছেন, এটা একটা বক্তব্য আসিফ নজরুল সাহেব দিয়েছেন, আমি যতটুকু শুনেছি যে পুলিশ এখনো তাদের পুলিশের চেইন অফ কমান্ড বা নিচের লেভেলের পুলিশরা তাদের কথা ঠিকভাবে শুনছেন না। তা এখন এইরকমই যদি পুলিশের অবস্থান হয়, আগামী নির্বাচন তারা কিভাবে সারা দেশব্যাপী একদিনে, এখন পর্যন্ত যদি এটা ভিন্ন ভিন্ন দিনে করা না হয়, তাহলে এই পুলিশ দিয়ে বাংলাদেশের নির্বাচনের নিরাপত্তা কতটুকু নিশ্চিত করা যাবে সেটা নিশ্চয়ই অনেক আলোচনার দাবি রাখে। ধন্যবাদ সবাইকে।